মাফ চাইলাম তোমাকে, মাফ চাই। তোরা ওস্তাদ নাও
ওরা ওস্তাদ।
দিবি।
ও হ্যাঁ, খেলা হবে হবে। কতগুলো হয়েছে?
আমরা তিন ভাই সাথে খেলতেছি,
তুহিন ভাইয়ের সাথে খেলতেছেন? বাস 48টা হয়ে গেছে, মানে সব মিলিয়ে নাকি? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কাহারোল হাটে। শনিবার ছিল 24 মে 2025। আর দেখছেন কাহারোল হাটের আমদানির দৃশ্যটা, একেবারে ভরপুর আমদানি, রেকর্ড সংখ্যক গরু কিন্তু আমদানি হয়েছে। আমরা আস্তে আস্তে আমরা একটু কষ্ট করে ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করছি। যেই পাশে তাকাবেন সেই পাশে শুধু গরু আর গরু। এ পাশে দেখছি আমরা দুটো গরু দাম চলছে। কি খেলা চলছে? খেলা চলছে। ও হ্যাঁ, খেলা হবে হবে। কতগুলো হয়েছে?
আমরা তিন ভাই সাথে খেলতেছি।
তুহিন ভাইয়ের সাথে খেলতেছেন? বাস 48টা হয়ে গেছে, মানে সব মিলিয়ে নাকি আজকে? সব মিলিয়ে টোটাল কয়টা হবে?
50 50 50।
50 50। দাম চলছে কয়টা? দুটো দুটো দুটো। দেখি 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 গরু দুইটা। খেলা চলছে হাটে। কে মারে? এ
মারে না, এমনি খেলতে ওটা। খেলাছে খেলাছে।
কত চাইছেন? কত? এই আসতে 460।
460 চাইছি। সব থেকে ওটা বড় দেখেন, আসেন। আরে বেটার উপরে গরুটা নড়েছে। এই নেতা গরু।
দেখি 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 দেখি।
হ্যাঁ বলেন।
হ্যাঁ সরেন সরেন সরেন, একটু সরেন, দেখতে দেন গরুটা দেখতে দেন। এই যে এটা দেখা দেখি চলছে।
500 ভাঙে আলাপ করতে হবে, দিবি তুই গরুগুলা? কি 600 লাখ তোকে গরু বিক্রি করতে হবে না আজকে?
হ্যাঁ
বেটা আমি তুই বলে গেলাম গরুগুলা কথাটা, তোকে গরু বেচতে হবে না।
আজকে গরু ঘুরে নিতে হবে।
হ্যাঁ আমাকে খুঁজে বেড়াতে হবে আর কিন দিয়ে।
হ্যাঁ
তোকে একটা তো বললাম
এই কি হচ্ছে না? বলেন দাম বলেন বলেন বলেন।
দিবি?
একদম কই তুই, আমি তো তুই একদম বলে দিই, এটা আমার তো হইলে লে, নাহলে বাদ দে। ফাইনাল বলে দে, রাজি থাকলে এক চাপে দুই চাপে দে।
ফাইনাল এক কথায় খেলা হবে।
তুমিও গরু বেচনে হবে। আপনি আমার চেহারা দেখে টাকা দিবেন না ওজনে টাকা দিবেন?
কত তুহিন ভাই, আমরা একটু শুনি, দর্শকরা একটু জানুক কত বলা হয়েছে, কত বলা হয়েছে, কত বলা হয়েছে?
হ্যাঁ, 5 লাখ বলছি আমি।
5 লাখ।
ও আজকে অবস্থা খারাপ।
কি অবস্থা বলেন, হাটের পরিবেশ নিয়ে কিছু একটু বলেন।
হাটের পরিবেশ তো মনে এই যে, এই যে ফুটে গেল হাটের পরিবেশ।
এই যে হ্যাঁ কি
কবে খাই দিবি দিবি দিবি
করতে হবে না। আচ্ছা, 500 দাম বলা হয়েছে এখানে তিনটা।
আগামী মারবে আমাদের হবে না, তুই দিয়ে দে। আমি তো দিয়ে দে আগামাকে। বাল এত কথা তুমি বলো দে বাল, কেন বালছে আগামাকে মারে তুমি কেন? বাংলা পারি নিব না, আমি নিব না, মাপ চাই,
লোকসান নাহলে আমরা মাপ চাই তো।
মাপ চাই, মাপ চাই, মাপ চাইলাম, মাপ চাইলাম, আমাদের কাছে মাপ চাইলাম, তোমাকে আমি মাপ চাইলাম।
কেন কেন মাপ চাইলেন? কেন কেন মাপ চাইলেন?
তোরা উস্তাদ নেও
ওরা ওস্তাদ।
দিবি দিবি।
দাম চলছে।
মুসলিমের গরুর কাছে আমি যদি আসি, আমি যদি আসি, আমি মুসলমানের বাচ্চা না, আমি মুসলমান, আমি তাহলে আর পারবো না, মাপ চাই, মাপ চাই তো, না পারবো না, মাপ চাই, না না মাপ চাচ্ছি আজকে গরু না পারবো না, না পারবো না, না না মাপ চাই, মাপ চাই না, না না হবে না।
এই দাও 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 দাও, মাপ চাচ্ছেন। এই দাও দাও দাও, দাঁড়াও দাঁড়াও, এই আসেন।
হ্যাঁ বলতো, হ্যাঁ বলতো,
হ্যাঁ ভাই আসেন, কাছাকাছি আসেন।
আরে এইটা নিতে
এটা আমার এত
বলো ফাটাও।
দূর দেখতো।
গরু দেখান, গরু দেখান। এখানে দুইটা দাম চলছে।
কোনটা
দাম দিচ্ছে?
দেখেন না, দেখেন এখন বেচছেন না কিনছেন না কোনটা? এখন কিনেছেন?
হ্যাঁ আসলাম ভাই, কত চাইছে?
একটা গরু নিবে না, মাথা খারাপ হয়েছে।
এখানে ওটা দাম চলছে। কত বলা হয়েছে ভাই?
দেশি মাল এটা কালা হলে সমান দাম দিছি, 100 দিছি ভাই।
100। কত চাচা?
15 চাইছি।
15।
ভাই গরুটা 5000 খরচ আছে, নিজে তো এরপরে দাম
5000 খরচ। 1 লাখ 5 পড়ে যাবে। 100 আর 115।
ভাই দিব।
2000, 1 লাখ 2 বলা হয়েছে, 1 লাখ 15 দাম চাচ্ছে।